হ্যালো, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, কোচবিহারের রাজবাড়ি যাচ্ছি, ওইদিকে সামনের দিকে এগোচ্ছি। ওখানে চারদিকে গার্ডেন, লোকেদের আনাগোনা। এত দূর থেকে এসছি, মানে মেদিনীপুর থেকে, জানো তোমরা। এখানে নতুন একটা ভিডিও শ্যুট করব, শ্যুট করে আমরা ভুটান বেরিয়ে যাব। হ্যাঁ, দু একটা ভিডিও শ্যুট করব এখানে, তারপরে বেরিয়ে যাব। তোমাদের কেমন লাগছে কমেন্ট রিপ্লাই করে আমায় জানাবে। যদি আমার চ্যানেল ভালোবাসো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
आसाम आसाम से जोरहाट।
ठीक है, मैं तो बंगाल से आ रहा हूँ, मेदिनीपुर से। দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওইদিকে গার্ডেন দেখতেই পাচ্ছ। এখানে রাজবাড়ি দেখাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি, দু একটা ভিডিও শ্যুট করব এখানে।